মাঝে মাঝে ভিন্ন স্বাদের খাবার বানিয়ে তারপর পরিবারের লোকজনদেরকে খাওয়াতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? এই তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম বিকেলের নাস্তা বানানোর জন্য। আর এই তো এখানে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি, আর এগুলোকে আমি মিনি চিকেন করে তারপর হচ্ছে ফ্রাই করে নেব। আর সেজন্য এখানে আমি মুরগির যে বুকের মানে সলিড যে অংশটা থাকে সেটা নিয়ে নিয়েছি, তারপর টুকরা টুকরা করে কেটেও নিলাম। আর এটা কিন্তু বানানো একদমই সহজ আর অল্প উপকরণেই হয়ে যায়। তারপর এই যে পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে আমি হাতে একটু মেখে কিছুক্ষণ এটাকে রেখে দেব। আসলে আমরা বাহিরে গিয়ে তো বিভিন্ন ধরনের খাবারই খেয়ে থাকি, আমরা বাহিরে যত যাই খাই না কেন ঘরে বানানো খাবারের স্বাদটা কিন্তু সবসময় অন্যরকমই হয়। আর এটা কিন্তু একদমই ফ্রেশ আর একদমই সুন্দর একটা খাবার তৈরি হয়। এই তো চিকেনটাকে আমি দশ মিনিটের মতো মেখে রেখে দিয়েছিলাম। তারপর এখানে এই যে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেলটাও গরম করে নিয়েছি। এরপর আমি এই চিকেনগুলোকে একটা একটা করে তারপর ভেজে নেব সুন্দরভাবে। আমাদের বাসায় যেহেতু বাচ্চা আছে আর যাদের পরিবারে বাচ্চা আছে ছোট, আর ওরা কিন্তু চিকেনটা খেতে বেশ পছন্দ করে। আর সেই চিকেনটা যদি বিভিন্নভাবে রান্না করে দেয়া হয় তাহলে কিন্তু অনায়াসে ওরা খেয়ে নিতে পারে। আর এই তো আমরা কিন্তু রেস্টুরেন্টে বসে এই ধরনের খাবারগুলোই অনেক টাকা বিল করে তারপর খেয়ে আসি, আর সেটা কিন্তু বাসায় অনায়াসে বানিয়ে নেওয়া যায়। আর তার থেকে আরও বেস্ট, আরও সুন্দরভাবে কিন্তু এই মানে খাবারগুলো খাওয়া যায়। এই তো চিকেনগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নিতেছি। আর এই তো এর সঙ্গে যেহেতু মশলা আছে সেজন্য আমি একটা একটা করে উল্টিয়ে দিছি, এতে করে মশলাটা লেগে যাবে না, চিকেনগুলো খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। আর এই তো দেখুন একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একঘেয়েমি খাবার না খেয়ে খাবারটা যদি ভিন্ন স্বাদের রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ মজার হয়। আর এই তো এখানে আমি আজকে বাসায় মেয়োনিজ বানিয়ে নেব, তার জন্য এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর রেস্টুরেন্টের মতো করে এখানে আমি মেয়োনিজটা বানিয়ে নেব আর খুব সহজেই বানিয়ে নেব। তারপর আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণে মিষ্টিটা কিন্তু অনেক অংশে বেড়ে যায়। আর তার সঙ্গে দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল, যে তেলটা আমরা রান্নার কাজে ব্যবহার করি সেটাই এখানে দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিলাম কিছু লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু ডিমের কাঁচা যে গন্ধ সেটা কিন্তু একদমই পাওয়া যাবে না, আর মেয়োনিজটা খেতে বেশ মজার হবে। আর এই তো এই দেখুন আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নিয়েছি, তারপর মেয়োনিজটা কিন্তু একদম রেডি। আর আমি বিকেলের নাস্তাটা রেডি করে নিলাম। আর যে কোনো খাবার, খাবারটা যাই হোক না কেন, অনেক সাধারণ খাবারও যদি সুন্দরভাবে ডেকোরেশন করে নেওয়া যায় খাবারটা কিন্তু অসাধারণ হয়। আর খাবারটা দেখলে কিন্তু একদমই খেতে ইচ্ছা করে। এই তো বিকেলের নাস্তাটা রেডি করে এখানে আমি একটু গুছিয়ে নিলাম। আর এই যে এটা কিন্তু দেখতে বেশ লাগছিল আর এটা খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। মেয়োনিজ দিয়ে চিকেনটা এভাবে করে খেলে কিন্তু অনেক মজার লাগে। আর চিকেনটার ভেতরে এত সুন্দরভাবে সফট আর সুন্দর হয়ে ভাজা হয়েছিল, না খেলে কিন্তু বোঝারই উপায় নেই। আর যারা বাচ্চা ছোট বাবুরা আছে তারা কিন্তু এই খাবারটা ভীষণই পছন্দ করে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।